তো আজকে আমরা পরিবেশ রসায়ন চ্যাপ্টারের দুটা গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখব। একটা হচ্ছে ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী গ্যাস, আরেকটা হচ্ছে গ্রিন হাউস প্রভাবের জন্য দায়ী গ্যাস। তো ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী গ্যাস কোনগুলা? সিএফসি, মিথেন, ইউভি রশ্মি, সিসিএল ফোর, এগুলা হচ্ছে ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী। তাহলে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তেইশ চব্বিশ সালে একটা কোশ্চেন আসছিল, কোনটি ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী নয়? সিএফসি ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী, সিসিএল ফোর ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী, ইউভি রশ্মিও ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী। কিন্তু সিও বা কার্বন ডাই অক্সাইড এগুলা কিন্তু ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী গ্যাস নয়। এরপরে আমরা আসি গ্রিন হাউস প্রভাবের জন্য দায়ী গ্যাস বা গ্রিন হাউস গ্যাস কোনগুলা? সেগুলো হলো carbon dioxide, methane, C F C, ozone, nitrous oxide, জলীয় বাষ্প। এখন যদি বলা হয় প্রধান গ্রিন হাউস গ্যাস কোনটি, সেটা হবে কার্বন ডাই অক্সাইড। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই হাজার আঠারো উনিশ সালে আসছিল নিচের কোন গ্যাসটি গ্রিন হাউস প্রভাবের জন্য সবচেয়ে বেশি দায়ী? তো সবচেয়ে বেশি দায়ী যখন বলবে তখন হবে কার্বন ডাই অক্সাইড।